এটা আসলে আপনার 320 টাকা, কিন্তু 600 টাকা স্টিচের ভিতরে 600 টাকা।
600 টাকার ভিতরে শোরুম কোয়ালিটি, হ্যাঁ 150-এর ভিতরে।
এমব্রয়ডারি কাজটা দেখেন, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা, 150 টাকা
পাইকারিতে মাত্র 60 টাকা থেকে পাঞ্জাবির কালেকশন শুরু। আপনি যদি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন এবং পাইকারি দামে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাত্র 5000 টাকার পাঞ্জাবি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। কিভাবে আপনি 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন? বিশেষ করে সামনে কোরবানির ঈদ আসতেছে, পাঞ্জাবির ব্যাপক একটা চাহিদা থাকবে। আপনি কিভাবে ব্যবসা করবেন? যেমন আপনি এইখান থেকে 10 পিস, এইখান থেকে 10 পিস, এইখান থেকে 5 পিস, এরকম করে করে আপনি 50 পিস নিলেন, 30-40 পিস নিলেন। তবে এইখানে সর্বনিম্ন প্রাইস আছে মাত্র 60 টাকা থেকে, পাজামা সহ 60 টাকা থেকে।
পায়জামা সহ।
বা এটা সেল হয় কত খুচরা বাজারে?
এটা খুচরা বাজারে আপনার যদি সেল করতে যান তাহলে আপনি 200 টাকা সেল করতে পারবেন।
200 টাকা সেল করতে পারবেন। ভাইদের থেকে নিলে 60 টাকা। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, মানে এরকম প্রাইস থাকবে। এইভাবে আপনারা যদি ফুটপাতে বা ছোট মানের কোনো শপে সেল দিতে চান, সেই পাঞ্জাবিগুলো আছে, এবং শোরুম কোয়ালিটি বা ভালো শপে সেল করার জন্য সেই পাঞ্জাবিগুলোও পেয়ে যাবেন এই দোকানটিতে। তো আমাদের পুরা ভিডিও জুড়ে আছেন এই সব থেকে জিহাদ ভাই, আসলে আমাদের ডিটেলসে দেখাবেন কোনটার কত প্রাইস এবং কত দিয়ে কিনে কততে বেচবেন, সবকিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম জিহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রিয়াজ ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। তো আপনাদের এখানে এসে যে কালেকশনগুলো দেখলাম, এমনিতেই মন ভালো হয়ে যায়। আর পাঞ্জাবি সামনে কোরবানির ঈদ আসতেছে, মানে এত কোয়ান্টিটি রাখছেন, আর প্রাইস তো 60 টাকা থেকে শুরু হবে,
কোরবানি ইনশাআল্লাহ 60 টাকা থেকে শুরু করে আপনি 600 টাকা পর্যন্ত পাঞ্জাবি ইনশাআল্লাহ।
600 টাকা, 600 টাকা পর্যন্ত আছে। আর রেট যেটা মুখে বলবেন সেরকম থাকবে,
জি, আবার আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য প্রত্যেক মালে রোজা ঈদের থেকে 10 টাকা 20 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
যা বলবেন তার থেকেও কম থাকবে, কথায় কাজেও মিল থাকবে।
জি জি জি, 100% পাইছেন না ভাই?
আচ্ছা তাহলে আপনাদের লোকেশনটা শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশন হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জ বাজার, এনইএন নুরু সুপার মার্কেট, মুরগিপট্টি ব্রিজের সাথে এনইএন নুরু সুপার মার্কেট, গলি নং বি, দোকান নং 7-8,
আচ্ছা আচ্ছা, ই আর পাঞ্জাবি।
ই আর পাঞ্জাবি।
জি জি ভাইয়া, কালেকশন কি দেখাবেন আজকে আমাদের?
তো কুরবানির ভিতরে ভাই সর্বপ্রথমে বলে নিই যে কুরবানির ভিতরে কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম।
প্রচুর গরম।
এই কারণে আমরা ভালো কোয়ালিটির যদি আপনারা কমফোর্টেবল মানে ভালো আরামদায়ক পাঞ্জাবি খুঁজছেন, আবার ভালো ডিজাইনের ভিতরে পাঞ্জাবি খুঁজছেন, গর্জিয়াস চায়না লিলেন, চায়না লিলেন।
আচ্ছা আচ্ছা, জি জি, যেমন আপনার গায়ে যেটা আপনি পরে আছেন খুব গর্জিয়াস। আর ভাই মানে দেখবো তো সবই, তার আগে এটা ভাইয়ের গায়েরটা দেখি, দেখেন মানে কতটা প্রিমিয়াম ভাবে বোতাম বা ফিনিশিংটা করা হয়েছে এরকম। আর এটার প্রাইসটা আমরা জানবো, তার আগে কম বাজেটের দিয়ে শুরু করি।
জি জি, কমগুলোর থেকে আমি শুরু করি, স্টার্টিং করে একবার বাচ্চা থেকে। তো বাচ্চাদের যেটা আছে সর্বনিম্ন 60 টাকা, 60 টাকায় লেস লাগানো, গোল্ডেন কালারের লেস লাগানো, শুধু 60 টাকা।
বাচ্চাদের 60 টাকা, সাথে পাজামা থাকবে
জি, সাথে একটা পায়জামা থাকবে। এইগুলোর সাথে প্রত্যেকটার সাথেই পায়জামা থাকবে 100 টাকা।
100 টাকা করে।
এক কালারের ভিতরে টেন্সিল কাপড়ের, এটা প্রিন্টের ভিতরে অল ওভার প্রিন্ট, এটার প্রাইসও 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা 100 টাকার ভিতরে,
আর এটা আসলে আপনার 140 টাকায় বিক্রি করছি, কিন্তু যারা ভিডিও দেখে আসবে 130 টাকা।
130-এর ভিতর থাকবে।
পায়জামা থাকবে, খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা, কিন্তু 100% গ্যারান্টি থাকবে, কিন্তু এটাতে গ্যারান্টি দিব না 60 টাকা না, এটাতে আমি বলেই দিচ্ছি, আপনারা খারাপ মনে করেন ভালো মনে করেন, এটা কিছু করার নাই ভাই, 60 টাকাটা আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো দেখতেছি রং কষার তো গ্যারান্টি থাকবে 60 টাকায় নেব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা আসলে আপনার 130 টাকা এমব্রয়ডারি কাজ করা, 130 টাকা।
130-এর ভিতর থাকবে,
এই যে 140 টাকা বিক্রি করছে, 130 টাকা।
130,
জি, 130 টাকা। এটা দেখেন, এটা হলো আপনার 20 থেকে 30, মানে 5 বছর থেকে 11 বছর বাচ্চাদের, ঠিক আছে? এগুলোর সাথে প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা থাকবে। এটার প্রাইস হলো 120 টাকা, 120 টাকা।
120 টাকার ভিতরে থাকবে,
এটা হলো আপনার 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা, সাথে পাজামা। আচ্ছা
এই যে অনেক ডিজাইন আছে 200 টাকার ভিতরে,
আচ্ছা, আমরা একটু ফাস্ট দেখি, অনেক কালেকশন দেখবো তো।
200 টাকা। এই যে এটা আসলে আপনার 250 টাকা, 10 টাকা ডিসকাউন্ট, 240 টাকা।
এগুলা 10 টাকা, 240।
যেটা বলতেছে ওটাই ফিক্সড প্রাইস, 240 টাকা, 40 টাকা।
আচ্ছা, 240-এর ভিতরে।
এই যে এটা আছে 280 টাকা, কিন্তু 10 টাকা ডিসকাউন্ট, 270 টাকা।
আচ্ছা, এগুলা সাইজ কয়টা থাকবে?
এটার সাইজ থাকবে 20 থেকে 30, 6টা সাইজ।
6টা সাইজ,
এক বান্ডিলে 6 পিসের বান্ডিল থাকবে। সর্বনিম্ন নিতে গেলে আপনি আইসা 6 পিস নিতে পারবেন। আর অর্ডার করতে চাইলে আপনি সর্বনিম্ন 24 পিস বা 5000 টাকার মাল নিলে হবে।
6 পিস নিতে হবে। আচ্ছা সেটাই।
এই যে এটার প্রাইস হলো 270 টাকা, 20 থেকে 30। এই যে 20 থেকে 30 সাইজ, এটার ভিতরে এটার সর্বনিম্ন সাইজ 22 সাইজ, 22 সাইজ।
আচ্ছা, 22 সাইজ,
এটার বড় আরো 4টা সাইজ আছে। এটার প্রাইস হলো 150 টাকা।
150-এর ভিতরে,
এমব্রয়ডারি কাজটা দেখেন, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা, 150 টাকা। এটা আছে 210 টাকা, 20 টাকা বিক্রি করে 210 টাকা। এটাও 210 টাকা। এটা আছে 230 টাকার ভিতরে, জলছাপার ভিতরে সাদা, এবং সাদা পাঞ্জাবিটা কুরবানির ভিতরে সবচেয়ে বেশি চলে।
230 জলছাপার ভিতরে। আচ্ছা, এগুলো
এটা আসলে আপনার 320 টাকা, কিন্তু ভিউয়ার্সদের জন্য
320। এইটা কোন ফেব্রিক্সের ভিতরে ভাই?
এটা আপনার গিজার ফেব্রিক্স এর ভিতরে, গিজার ফেব্রিক্স এর ভিতরে অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন।
গিজার ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা হচ্ছে, প্রাইসটা
এটা প্রাইস হলো 320 টাকা, 10 টাকা ডিসকাউন্ট, 310 টাকা।
310 টাকা,
হ্যাঁ, এটাও সেম প্রাইস 310 টাকা, 310।
310 টাকা।
তারপরে দেখা বলো আমার বড়দের কালেকশনের ভিতরে 40 44 150 টাকা, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা। আচ্ছা,
এটা আছে 170 টাকা।
বড়দের ভিতরে
জি, বড়দের ভিতরে এই যে 170 টাকা। এটা আছে আপনার 200 টাকার ভিতরে। এটা আছে আপনার 160 টাকা, 160 টাকা।
এটা 160 টাকার ভিতরে, তিনটা করে সাইজ থাকবে।
যে এটা আছে 200 টাকা, 200 টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে 230 টাকা। এটা আছে 300 টাকার ভিতরে, 300 টাকা।
এটা খুবই গর্জিয়াস, 300 টাকারটা।
300 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে, 200, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব নয়। যে এটা আছে সাদার ভিতরে 250 টাকা।
আচ্ছা আচ্ছা, সাদা চায়না লিলেন, মানে এটা আয়রন করতে হয় না এবং ভাঁজ পড়ে না,
চায়না ডিজাইনের ভিতরে না, এটা আপনার ঝোলে রাখলেই ভাঁজ অটোমেটিকলি আয়রন হয়ে যাবে।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি,
এটার প্রাইস হলো আপনার 480 টাকা,
480। এইগুলো সবই শোরুম কোয়ালিটি। এই স্টিচ থাকবে নাকি ভাই?
শোরুম কোয়ালিটি। এটা স্টিচ, এটা স্টিচ।
আচ্ছা আচ্ছা, এটাও স্টিচ থাকবে,
এটার প্রাইস হলো আপনার 600 টাকা। এটা আসলে আপনার 480 টাকা,
480।
480 টাকা,
এটা অনেক পাতলা একটা ফেব্রিক্স,
পাতলা। আপনার কফাতা আছে
কফ হাতায় কফ থাকবে। আচ্ছা, 500 টাকার ভিতরে।
500 টাকা, 500 টাকা। তারপর এই যে এটা আছে আপনার চমকের ভিতরে
এগুলো সবই শোরুম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, চমক 550 টাকা।
550 টাকা, 550 টাকা।
আচ্ছা
এছাড়া আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, শেষ হবে না এক ভিডিওতে, আর শেষ হবে না।
আচ্ছা, দেখাইলে আসলে এক ভিডিওতে দেখানো শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের কালেকশন গুলো পাঠানো হবে। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, আর এইগুলোর প্রাইস কোনটা কেমন ভাই?
350 টাকা, 350 টাকা, 230 টাকা।
আচ্ছা, হাতেরটা এটা 230 টাকার, অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস, আচ্ছা সিকোয়েন্স কাজ করে, এটার প্রাইস কেমন থাকবে?
এটা সিকোয়েন্স কাজ করা কিন্তু 600 টাকা, স্টিচের ভিতরে 600 টাকা।
600 টাকার ভিতরে, শোরুম কোয়ালিটি। হ্যাঁ, 600 টাকার ভিতরে থাকবে এটা।
এই যে সেম প্রাইস 600 টাকা,
তারপরে এই একটা আছে শোরুম কোয়ালিটির, হ্যাঁ 600 টাকার।
600 টাকা। এটা আপনার মিনিমাম 2000 টাকা বিক্রি করতে পারবেন,
আপনাদের থেকে নিলে এটার প্রাইস থাকবে 600 টাকা, আর শোরুমে সেল দিবে 1500 থেকে 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, আর এইখানে যেগুলো আছে এইগুলার কত করে থাকবে ভাই?
এগুলো সব সেম প্রাইস, সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে 600 টাকার ভিতরে। আরো হিউজ কোয়ান্টিটি আছে ভাইদের এখানে পাঞ্জাবির, ওইখানে আছে 300, 350, 250 এরকম আছে।
হ্যাঁ,
তারপরে এই পাশে আপনাদের পাজামার কালেকশন আছে, ফতুয়া আছে।
পায়জামার কালেকশন আছে এবং ফতুয়ার কালেকশন আছে।
ফতুয়া এইগুলা কত করে?
এই যে ফতুয়া আসলে আপনার 220 টাকা, 120 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত পাবেন,
220 টাকা। একটু পিছাই গিয়ে দেখেন ভাই, 120 থেকে শুরু করে 220 এর সাইজ কয়টা থাকবে এগুলা?
220 টাকা পর্যন্ত পাবেন। সাইজ থাকবে 42, 47। তারপর আপনার এই যে ন্যারো ট্রাউজার পাবেন, ন্যারো ট্রাউজার বড়দের প্রাইস হলো আপনার 190 টাকা থেকে শুরু করে 220 টাকা পর্যন্ত।
দুইটা করে সাইজ, ন্যারো শেপ যেগুলা। 220টা মনে হয় একটু ভালো প্লাস আছে, স্টিচ থাকবে যেটা
হ্যাঁ, কটনের ভিতরে স্টিচ থাকবে 220 টাকা।
220-এর ভিতরে।
আর এবং লুজটাও পাবেন, এই যে লুজটা,
লুজ বলতে যেটা একটু বেশি ঢিলা থাকবে বড়দের, হুজুরদের জন্য।
হুজুরদের জন্য এবং মুরব্বীদের জন্য।
এগুলা কত করে?
এটা হলো আপনার 230 টাকা এবং 250 টাকা, 250।
230 এবং 250 থাকবে। আচ্ছা ভাই, তাহলে দেখাইলে আসলে অনেক দেখানো যায়, হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে।
হুম হুম।
আর ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা জলদি জলদি করে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি এসেও নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।